এখানে আমার কিছু ডেটা রয়েছে, দেখতেই পাচ্ছেন, যেমন নেম রয়েছে এখানে অরুণ, বামা, চৈতালি, রাজীব, পায়েল, ফাল্গুনী, গোপাল, হাবল, ইন্দিরা, জয়। একইভাবে এখানে সাবজেক্ট রয়েছে Bengali, English, history, geography, Sanskrit. এবার এই যে ব্যক্তিগুলো, মানে এই ব্যক্তিগুলো টোটাল কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছে তার সঙ্গে টোটাল কত হয়েছে। যেমন এখানে দেখুন অরুণ বাংলা, ইংরেজিতে, হিস্ট্রিতে, জিওগ্রাফিতে, সংস্কৃতে টোটাল কত নাম্বার হয়েছে তার 351। ঠিক একইভাবে দেখুন আমি এখানে চলে আসছি রাজীব, রাজীব কত পেয়েছে বাংলায় 84, হিস্ট্রিতে কত পেয়েছে 95, জিওগ্রাফিতে কত পেয়েছে 95, দিয়ে টোটাল তার এইভাবে সাবজেক্টগুলো নিয়ে নাম্বার হয়েছে কত 418। তো এইভাবে আপনাকে যদি বলা হয়, এখানে জাস্ট আমি কিছু সংখ্যক মানে টোটাল 6 জনের আমি এখান থেকে দেখিয়েছি, মানে 6টা সাবজেক্টের আমি ডেটা এখানে দেখিয়েছি। হতে পারে এটা আপনি অন্যান্য পারপাসে ইউজ করছেন, এখানে আপনার রেজাল্ট নাই থাকতে পারে, আপনার অফিসিয়ালি কোনো ডেটা থাকতে পারে। তো সেই ডেটাগুলোকে আপনি কিভাবে মানে নির্দিষ্ট একটা পার্টিকুলার কারোর ডেটা যদি আপনি চেক করতে চান তো কিভাবে করবেন। যেমন দেখুন এখানে আমি কিছু এই ডেটাগুলোই জাস্ট আমি চেক করব কিভাবে। যেমন এখানে নাম রয়েছে, এখানে জাস্ট আমি এই ড্রপ ডাউন লিস্ট তৈরি করেছি, এখানে ক্লিক করব, ক্লিক করে প্রত্যেকটা নাম দেখুন এখানে চলে এসেছে। এখান থেকে জাস্ট এক্সাম্পল আমি ফাল্গুনি এর ডেটাটা চেক করব। তো ফাল্গুনিতে আমি ক্লিক করলাম, ক্লিক করা মাত্রই দেখুন এখানে দেখিয়ে দিল ফাল্গুনি বাংলাতে পেয়েছে 72, ফাল্গুনি দেখিয়েছে বাংলায় পেয়েছে 72, দেখুন ইংরেজিতে 45, তারপরে পেয়েছে এটা হিস্ট্রিতে 75, আচ্ছা জিওগ্রাফিতে 78, সংস্কৃতে 69, দিয়ে টোটাল পেয়েছে 399। দেখুন এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে। ঠিক একইভাবে আমি এই ড্রপডাউন লিস্টে ক্লিক করে এখান থেকে আমি জয় এর ডেটাটাকে দেখতে চাইছি। তো জয় কত পেয়েছে দেখুন, এই যে বাংলায় 48, এই যে বাংলায় 48, তারপরে ইংলিশে 57, দেখুন এখানে 57, যে টোটাল পেয়েছে কত 285, দেখুন এখানে 285। ঠিক একইভাবে আমি ড্রপডাউন লিস্টে ক্লিক করে এখান থেকে গোপাল এরটা দেখতে চাইছি। দেখুন গোপাল এখানে সাবজেক্টের নাম্বারগুলো দেখিয়ে দিয়েছে, টোটাল কত 326 পেয়েছে, এই যে গোপাল এখানে 326 পেয়েছে। তো এইভাবে যদি আপনার হাজার হাজার ডেটা থাকে তার উপর আপনি কিন্তু এইভাবে একটা টেবিল ক্রিয়েট করতে পারেন, যেখানে আপনি এই লিস্টে ক্লিক করলে যখনই পার্টিকুলার কারো চেক করতে চাইবেন এইভাবে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে তার ডেটাটা আপনাকে এখানে শো করবে। ঠিক আছে, এটা কিভাবে তৈরি করবেন, মারাত্মক একটা খুব সাংঘাতিক খুব সুন্দর একটা কাজ, যেটা আপনার প্রতিনিয়ত দরকার পড়তে পারে যদি এক্সেলে আপনি কাজ করেন, অফিসিয়ালি কোনো কাজ করেন যেখানে আপনাকে ডেটা ফিল্টারিং করতে হয়, ডেটা মনিটরিং করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই কাজটি শিখে রাখুন, 100% আমি কথা দিলাম কাজে দেবে। এগুলো বড় বড় অফিসে কিন্তু ইউজ হয়। তো কিভাবে করবেন পুরো বিষয়টি আমি সহজ সরলভাবে আপনাদের আমি দেখাবো, জাস্ট দেখুন শেষ পর্যন্ত। আর চ্যানেলটি প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের প্রচুর ভিডিও আসছে, নিজেকে এক্সপার্ট করে তুলতে কম্পিউটার অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, প্রতিটি ভিডিও মন দিয়ে দেখুন। তো চলুন দেরি না করে এই কাজটি আমরা শিখে ফেলি। তো এর জন্য আমি এখানে দেখুন জাস্ট এই টেবিলটি আর ডিলিট করছি না, কেননা এটা কিভাবে তৈরি করতে হয় এর আগে আমি প্রচুর ভিডিও বানিয়েছি, আশা করি আপনারা পারবেন যে এই ধরনের ডেটা কিভাবে তৈরি করতে হয়। যদি না পারেন অবশ্যই নিচে কমেন্ট করবেন, আমি আর একবার ভিডিও বানিয়ে আপনাদের আমি দেখাবো। এর আগে আমি প্রচুর এখানে টেবিল ক্রিয়েট এইভাবে করে দেখিয়েছি, মার্কশিট করিয়ে দেখিয়েছি। যদি অসুবিধা হয় এটা তৈরি করতে অবশ্যই কমেন্ট করবেন। তো এটা আমি তৈরি করছি না, জাস্ট এটাকে আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি।
দেখুন এখানে যে টেবিলটি ছিল সেই টেবিলটি কিন্তু আমি এখান থেকে ডিলিট করে দিয়েছি। এখন আমি আপনাদের তৈরি করে দেখাবো যে এই ধরনের মনিটরিং মানে কোনো পার্টিকুলার কারো ডেটা মনিটরিং করতে গেলে কিভাবে এটা আপনি তৈরি করবেন। তো এর জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে আপনাকে এখানে নামটা অবশ্যই লিখতে হবে। এই নামটাকে আমি জাস্ট এখান থেকে এখানে কপি করে দিচ্ছি। আচ্ছা, নাম দিলাম। আচ্ছা, এই নামের পাশে কি থাকবে, জাস্ট এখানে থাকবে সাবজেক্টগুলো। তো সাবজেক্টগুলোকে আমি এখান থেকে কপি করলাম, এইভাবে কপি করলাম। কপি করে জাস্ট এখানে ক্লিক করে আমি পেস্ট স্পেশালে চলে যাব। এই যে পেস্ট স্পেশাল, এখান থেকে ভ্যালুজ এখানে ক্লিক করব, এরপর ট্রান্সপোজ এখানে ক্লিক করব, ওকে করব। তাহলে আমার এই সাবজেক্টগুলো কিন্তু এইভাবে আপনার চলে আসবে। এরপর আমরা কি করব দেখুন, জাস্ট এগুলোকে আমরা এইভাবে সিলেক্ট করে নিচেকার সেলটা পর্যন্ত নিয়ে নিলাম। এরপর আমরা এখান থেকে এটা একটা নির্দিষ্ট একটা মানে কালার দিয়ে দিলাম, ধরুন এই কালারটাই দিলাম, ঠিক আছে। আর এখান থেকে জাস্ট এটাকে আমরা ফন্ট সাইজ ধরুন 20 রাখলাম। আচ্ছা, এটাকে বোল্ড করলাম, আর এটাকে আমরা গিয়ে অল বর্ডার দিয়ে দিলাম, ঠিক আছে। এখন কিন্তু আমার এটা কিন্তু রেডি হয়ে গেল, দেখুন এটা রেডি হয়ে গেছে। জাস্ট এটাতেও ডবল ক্লিক করে দেখুন পুরোটাই রেডি হয়ে গেছে। আচ্ছা, এই নাম এটাকে আমরা এই ফরম্যাটে নিয়ে আসছি। আচ্ছা, এখন রেডি হয়ে গেছে। এরপরে দেখুন নাম এর পাশে জাস্ট আমরা লিস্ট তৈরি করব, যেটা ড্রপ ডাউন লিস্ট মানে একটা অ্যারো দেখাবে, যেখানে ক্লিক করলে নামগুলো আসবে। তো তার জন্য কি করবেন, এই সেলটিতে সিলেক্ট করবেন, সিলেক্ট করে ডেটাতে চলে যাবেন, ডেটা ভ্যালিডেশন ক্লিক করে পুনরায় ডেটা ভ্যালিডেশন ক্লিক করবেন। এই নিয়েও প্রচুর ভিডিও বানিয়েছি, এর আগে দুটো ভিডিও বানিয়েছি, আপনি দেখে নেবেন, আরও ক্লিয়ার হয়ে যাবে যে কিভাবে ডেটা ভ্যালিডেশনে গিয়ে এই ধরনের ড্রপ ডাউন লিস্ট তৈরি করতে হয়। এর আগে দুটো ভিডিও আমি বানিয়েছি অলরেডি। তো অ্যালাউ এখানে গিয়ে আপনি এনি ভ্যালু আছে জাস্ট এটার লিস্ট এখানে ক্লিক করবেন। এরপর সোর্স এখানে গিয়ে ক্লিক করে আপনি এই নামগুলোকে এইভাবে সিলেক্ট করবেন, ঠিক আছে। নামগুলোকে সিলেক্ট করলাম, এরপরে ওকে করলাম। এরপরে আমি যখন এখানে ক্লিক করব দেখুন প্রত্যেকের নাম এখানে চলে আসছে, ঠিক আছে। ধরুন আমি জাস্ট প্রথমে আমি একজনের নাম এখানে সিলেক্ট করছি, যেমন অরুণ, দেখুন অরুণের নামটা এখানে চলে এলো, ঠিক আছে। আচ্ছা, এরপর এখানে সাবজেক্ট রয়েছে, এখানে আমাদের কি করতে হবে, যখনই আমরা এই অরুণে ক্লিক করব অটোমেটিক তার নাম্বার কত পেয়েছে এগুলো তো চলে আসবে। তো সেটার জন্য কি করতে হবে, আর একটা এখানে বাকি আছে যেটা হচ্ছে টোটাল, আমরা এখানে লিখে নিচ্ছি টোটাল, মানে টোটাল কত পেয়েছে সেটাও কিন্তু তার চলে আসবে। তো আমরা হোমে গিয়ে ফরম্যাট পেন্টারে ক্লিক করে এই দুটোকে আমরা এইভাবে ড্র্যাগ করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এবার দেখুন ভালো করে দেখুন, আমরা জাস্ট দুটো আপনাদের আমি দেখাবো, দুটো কি তিনটে, বাকি তিনটে একই রকমের হবে, ঠিক আছে। তো এটা তৈরি করতে গেলে কি করবেন, এখানে ইকুয়াল দেবেন, ইকুয়াল দেওয়ার পর আপনি এখানে লিখবেন HLOOKUP, HLookup, এই ফরম্যাটটি চলে আসবে, এই ফাংশনটি চলে আসবে, আপনি কিবোর্ডের ট্যাব কি প্রেস করবেন, ঠিক আছে। এরপরে কি বলছে লুকআপ ভ্যালু, এখানে লুকআপ ভ্যালু সবসময় এই নামটা হবে, ঠিক আছে, অরুণ থাকুক বা যাই থাকুক নামের পরে এই সেলটি সবসময় হবে, এটা লুকআপ ভ্যালু হবে। তো এটাতে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর কমা দেবেন। এরপরে দেখুন বলছে টেবিল অ্যারে, টেবিল অ্যারে মানে পুরো টেবিলটা কিন্তু আপনাকে এইভাবে সিলেক্ট করে দিতে হবে, পুরো টেবিলটা সিলেক্ট করে নিলেন, এরপরে কমা দেবেন, কমা দেওয়ার পর বলছে রো ইন্ডেক্স নাম্বার, আপনি কোন রোটা সিলেক্ট করতে চাইছেন তার নাম্বারটা দিতে হবে। তো আমি এখানে প্রথম বাংলা সাবজেক্টে দেখতে চাইছি, তো বাংলা কত নাম্বার রয়েছে, 2 নাম্বারে, তো আমরা এখানে 2 লিখবো, কমা দেবো। এরপরে কি বলছে এখানে অ্যাপ্রোপ্রিয়েট ম্যাচ মানে ট্রু হলে বা ফলস হলে আপনি এই ধরনের কিছু দিতে চাইছেন কিনা সেটা দেবেন। আমি এখানে 0 দিচ্ছি। এরপরে আপনি ব্র্যাকেট ক্লোজ করবেন, শিফট টিপে 0, ব্র্যাকেট ক্লোজ করলেন, এন্টার দিলেন। সঙ্গে সঙ্গে দেখুন অরুণ বাংলায় 45 পেয়েছে, এই যে বাংলায় 45, এটা কিন্তু এখানে চলে এলো। একই পদ্ধতিতে আমরা আবার এখানে ইকুয়াল দেবো, HLOOKUP লিখবো, সঙ্গে সঙ্গে ট্যাব কি প্রেস করবো, দেখুন এখানে চলে এসছে, ট্যাব কি প্রেস করলাম। লুকআপ ভ্যালু সবসময় এই নামটাই হবে, নামের পরে যেটা থাকবে আর কি এটা হবে। এরপরে কমা দেবেন, একই পদ্ধতিতে টেবিল অ্যারে আছে, আপনারা পুরো টেবিলটাকে এইভাবে সিলেক্ট করবেন, ঠিক আছে। হাজার হাজার ডেটা থাকলেও কিন্তু এইভাবেই আপনাকে সিলেক্ট করতে হবে, কাজটি খুব সহজেই আপনি করতে পারবেন। এইভাবে টেবিল অ্যারে পুরো টেবিলটাকে সিলেক্ট করার পর কমা দেবেন, কমা দেওয়ার পর এখানে ইংলিশটা কত নাম্বার রয়েছে, রো ইন্ডেক্স নাম্বার, ইংলিশটা আছে 3 নাম্বারে দেখুন, তো আমরা এখানে 3 দেবো, কমা দেবো, একই পদ্ধতিতে আমরা এখানে 0 দেবো, ব্র্যাকেট ক্লোজ করব, এন্টার দেবো। সঙ্গে সঙ্গে দেখুন দিয়ে দিল অরুণ ইংলিশে 87 পেয়েছে, অরুণ ইংলিশে 87 পেয়েছে। এরপর হিস্ট্রি একই পদ্ধতিতে আমরা ইকুয়াল দিচ্ছি, এটাই আমি লাস্ট দেখাচ্ছি, এর পরের তিনটে ওই একই পদ্ধতিতে আমরা করব, ঠিক আছে। ইকুয়াল দিলাম HLOOK, সঙ্গে সঙ্গে চলে এলো hlookup, tab কি প্রেস করলাম, লুকআপ ভ্যালু সবসময় এটা হবে। আচ্ছা, এবার কমা দেবো, টেবিল অ্যারে মানে আমরা পুরো টেবিলটাকে এইভাবে সিলেক্ট করব, সিলেক্ট করার পর কমা দেবো, কমা দেওয়ার পর রো ইন্ডেক্স নাম্বার, হিস্ট্রিটা কত নাম্বারে আছে, 4 নাম্বারে, তাহলে আমরা এখানে 4 দেবো, কমা দেবো, 0 দেবো, ব্র্যাকেট ক্লোজ করব, এন্টার দেবো। হিস্ট্রিতে 58 পেয়েছে, সঙ্গে সঙ্গে এখানে দেখিয়ে দিল। এরপরে টোটাল ওই একই পদ্ধতিতে ইকুয়াল দেবো, HLOOK lookup value set করব, ট্যাব কি প্রেস করে লুকআপ ভ্যালু আমরা এটাই সিলেক্ট করব, কমা দেবো, কমা দেওয়ার পর টেবিল অ্যারে আমরা পুরো টেবিলটাকে এইভাবে সিলেক্ট করব, কমা দেবো, এরপরে টোটাল ভ্যালুটা আছে 7 নাম্বারে, তো 7 দেবো, কমা দেবো, 0 দেবো, ব্র্যাকেট ক্লোজ করব, এন্টার করব। 351 টোটাল পেয়েছে, এটাও 351, ঠিক আছে। এটা অরুণের হয়ে গেল। এরপর আপনাদের আর কিচ্ছু করতে হবে না। এরপর অরুণ এই পাশে ড্রপডাউন লিস্ট তৈরি আগেই করে রেখেছি, এখানে ক্লিক করবেন। ধরুন এখান থেকে আপনি দেখতে চাইছেন চৈতালি, তো চৈতালিতে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে চৈতালির লিস্ট দেখিয়ে দেবে, যে চৈতালি 65 বাংলায়, 68 ইংলিশে, 96 হিস্ট্রিতে, 84 জিওগ্রাফিতে, 48 সংস্কৃতে, টোটাল 361 পেয়েছে। একই পদ্ধতিতে এই লিস্টটা আপনি ক্লিক করুন, এখান থেকে ধরুন গোপালের দেখবেন, গোপাল এই যে জাস্ট এই যে গোপাল 18 পেয়েছে বেঙ্গলিতে, আচ্ছা 96 পেয়েছে ইংলিশে, 75 পেয়েছে হিস্ট্রিতে, আর জিওগ্রাফিতে 39, সংস্কৃতে 98, টোটাল 326 পেয়েছে, ঠিক আছে। এইভাবে যারটাই আপনি মানে যে কারোর এখান থেকে দেখতে পারবেন, আপনার যতগুলো ডেটা থাকবে ততগুলো ডেটার উপর এইভাবে করবেন, আপনি কিন্তু দেখতে পাবেন। এই যে ইন্দ্র এ কত পেয়েছে, 18, 85, 96, 75, 82, টোটাল 356, ঠিক আছে। এইভাবে প্রত্যেকের কিন্তু আপনি এখান থেকে চেক করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন, ক্লিয়ার হয়ে গেছে। তো এই ধরনের ভিডিও আরও আসছে, নিজেকে এক্সপার্ট করে তুলতে, কম্পিউটার এক্সপার্ট হতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন। আজ এ পর্যন্তই, আশা করি বুঝতে পেরেছেন। বুঝতে যদি না পারেন ভিডিওটি আর একবার প্লে করুন, যতক্ষণ না বুঝতে পারবেন ভিডিওটি প্লে করতে থাকুন, দেখতে থাকুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন, একবারে বুঝতে নাও আপনি পারতে পারেন। তো জাস্ট দেখুন, ভালো লাগবে, অবশ্যই শিখুন, শিখলে আরও ভালো লাগবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।